গাইস, এখানে দুজনের ভিতরে কাস্টম চ্যালেঞ্জ হচ্ছে, আর কাস্টমে যে জিততে পারবে সে পেয়ে যাবে ছয় লক্ষ টাকা। আচ্ছা ভাই, তুই একটা সত্যি কথা বলবি, তুই কোথায় লুকিয়ে আছিস? আমি তোকে বলবো না। কি এত বড় অপমান! আরে আরে ওই তো ওইদিকে অ্যাড্রপ আছে, ওইটা লুটে নি। ওখানে তো অনেকগুলা লুট পাবো, তাড়াতাড়ি যাই। আয় আয়, তোকে দেখাচ্ছি মজা। কেউ লুট করার আগে তাড়াতাড়ি লুটে নি। আরামে লুট করা, এই নে। হা হা, তুই কত বড় বোকা! আরে এইভাবে আমাকে অপমান করলি, এবার তোকে দেখাচ্ছি মজা। এবার তো তোকে আমি আজকে ছাড়বো না। তুই আজকে কোথায় লুকিয়ে আছিস তোকে আজকে খুঁজে বের করবোই। আরে তুই আমাকে খুঁজে বের করতে পারবি না, ঝোপে আমাকে এইভাবে বোকা বানালি, তোকে তো আজকে দেখে নেবো। আরে শালা, এটা কি হয়ে গেল? গুলির এমোগুলা তো শেষ হয়ে গেছে। আরে শালা, এবার তুই কোথায় যাবি? তারপর যা হয় সেইটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, freefire নাকি পাবজি? যদি তোমার কাছে freefire হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। আরে শালা, এমন সময় গুলির এমন শেষ হয়ে গেল, আমাকে মজা দেখাবি? এই না তুই মার খা।
ये भगवान क्या जुल्म है।